এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এটি হচ্ছে আমার মেয়ে। আমার মা বাবা মারা যাওয়ার পরে আমার এক ছেলে এবং একটা মেয়ে হয়। তো আল্লাহ আমাকে মা বাবা দুটাই দিয়েছে। তো সবাই দোয়া করবেন আমার মাকে যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ বানিয়ে গড়ে তুলতে পারি। আমার মেয়ের নাম মেফতাহুল জান্নাত। তো আমার এই মেয়েটি যখন হয়, আপনারা দেখছেন ভিডিওতে আমি ছেড়েছি, তখন 1 কেজি ওয়েট হয়। তারপরে 13 দিন পরে আমার এই মেয়েটির ওয়েট হয় মাত্র 900 গ্রাম। তো আল্লাহর রহমতে চিকিৎসা নিয়ে এখন ভালো, এখন 3 কেজির উপরে ওয়েট। তো সবাই একটু দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার মাকে আল্লাহ যেন সুস্থ রাখে এবং ভালো রাখে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া হবে। ধন্যবাদ সবাইকে।